হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে অ্যানালগ অসিলসকোপ ইউজ করতে হয়। তো এটা হচ্ছে কি একটা অ্যানালগ অসিলসকোপ, আর এটা হচ্ছে কি একটা ডিজিটাল অসিলসকোপ। বাট আমরা হচ্ছে গিয়ে আজকে অ্যানালগ অসিলসকোপ কিভাবে ইউজ করতে হয় এটা দেখব। আচ্ছা, তো এটা হচ্ছে কি একটা অ্যানালগ অসিলসকোপ, যেখানে হচ্ছে গিয়ে আমি পার্টগুলো একটু দেখাই। প্রথমত হচ্ছে গিয়ে এইখানে আমরা দেখতে পারতেছি, এইখানে হচ্ছে গিয়ে লেখা আছে ক্যালিব্রেশনের জন্য 2 volt peak to peak আর হচ্ছে 1 কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি। এটা হচ্ছে কি ইন্টেন্সিটি, এটা হচ্ছে ফোকাস। আচ্ছা, এগুলো কি কাজ, কোনটা কিভাবে কি কাজ, এগুলো দেখাবো। আর এটা হচ্ছে গিয়ে চ্যানেল 1 এর পার্ট, আর এটা হচ্ছে গিয়ে চ্যানেল 2 এর পার্ট, আর এটা হচ্ছে গিয়ে হরিজন্টাল অ্যাক্সিসের ভোল্টেজের পার্ট। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে প্রথমত এই অসিলোস্কোপটা স্টার্ট করার জন্য এটা হচ্ছে গিয়ে পাওয়ার বাটন। সো আমরা পাওয়ার বাটন ক্লিক করলে হচ্ছে গিয়ে অসিলোস্কোপটা স্টার্ট হবে। এরপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে ক্যালিব্রেশনের জন্য আমার যে কোনো চ্যানেল, এখানে হচ্ছে গিয়ে চ্যানেল 1, আর এটা হচ্ছে চ্যানেল 1 এর মানে ভার্টিক্যাল অ্যাক্সিসে হচ্ছে গিয়ে চ্যানেলগুলো থাকে, আর হরাইজন্টাল অ্যাক্সিসে হচ্ছে গিয়ে ভোল্টেজ থাকে। সো এখানে হচ্ছে গিয়ে ভার্টিক্যাল অ্যাক্সিসের জন্য চ্যানেল 1। সো এখানে আমরা চ্যানেল 1টাকে ইনপুট দিব। এখানে আমরা হচ্ছে কি দেখতে পারতেছি এসি আছে, গ্রাউন্ড আছে, আর হচ্ছে কি ডিসি আছে। সো আমি যদি নর্মালি ডিসি ইউজ করি তাহলে জাস্ট ডিসিতে দিয়ে রাখবো, আর যদি এসি ডিসি দুটোই দেখতে চাই তাহলে আমি এসি দিলেই হবে, ঠিক আছে। আচ্ছা, সো আমরা এইখানে হচ্ছে গিয়ে ভোল্টেজের যে ইয়াটা ক্যালিব্রেশন, সো আমি এখান থেকে হচ্ছে গিয়ে ভোল্টেজে ক্যালিব্রেট করতে পারবো। আর এই ছোটটা দিয়ে হচ্ছে গিয়ে ক্যালিব্রেশনের জন্য আর কি। সো ছোটটা হচ্ছে গিয়ে একদম ছোট পরিসরে হচ্ছে গিয়ে চেঞ্জ করার জন্য ভোল্টেজে। সো আমরা এখানে দেখতে পারতেছি এই যে হচ্ছে গিয়ে ভোল্টেজেরটা। সো আমি এখান থেকে চাইলে এই যে দেখতে পারতেছি যে ভার্টিক্যাল অ্যাক্সিসে হচ্ছে গিয়ে ভোল্টেজ থাকে, তাই না? সো হচ্ছে গিয়ে ভার্টিক্যাল অ্যাক্সিসে আমি চেঞ্জ করতে পারতেছি। আমি যদি এখান থেকে ডুয়েল না দিয়ে আমি শুধু চ্যানেল 1 দিলাম, তাহলে এখানে দেখতে পারতেছি শুধু চ্যানেল 1 আছে, ঠিক আছে। সো আমি এখান থেকে চাইলে ভার্টিক্যালি হচ্ছে গিয়ে চেঞ্জ করতে পারতেছি ভোল্টেজটাকে, এই ভার্টিক্যালি চ্যানেল 1টাকে চেঞ্জ করতে পারতেছি। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে পজিশন চেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে কি আছে, এরপরে হচ্ছে গিয়ে এইখানে আমি যদি এখানে দেখতে পারি চ্যানেল 1, চ্যানেল 2, ডুয়েল আর অ্যাড। আচ্ছা, সো আমি যদি এখান থেকে চ্যানেল 2 দেই তাহলে এখন চ্যানেল 2 দেখা যাচ্ছে। সো আমি এখন চ্যানেল 2 কে হচ্ছে এখান থেকে ক্যালিব্রেট করব, এখান থেকে হচ্ছে চ্যানেল 2 কে ক্যালিব্রেট করতে পারবো। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে পজিশন চেঞ্জ করবো। এই দেখতে পারতেছি যে চ্যানেল 2 এর পজিশন আমি এখান থেকে চেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে এসি, গ্রাউন্ড আর ডিসি আছে। আর এখান থেকে চ্যানেল 2 দিতে পারবো, ঠিক আছে। চ্যানেল 2 এখান থেকে দিতে হবে, এখানে চ্যানেল 1 এর ইনপুট দিতে হবে, ঠিক আছে। যাই হোক, তো এখান থেকে পজিশন এগুলো করতে পারবো। এখন কথা হচ্ছে কি এই উপরে যেগুলো আছে এগুলো একটু দেখি। এটা হচ্ছে কি হরাইজন্টাল অ্যাক্সিস, তাহলে আমি এখান থেকে পজিশন চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমি একটু টাইম ডিউরেশন যদি বাড়াই দিই, এই যে বাড়াই দিলে একদম দেখা যাচ্ছে একটা লাইন হয়ে গেছে, তাই না? আমি যদি কমাই দিই, কমাই দিই, কমাইতে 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 দেখা যাচ্ছে এই যে কমতেছে, এই যে কমাইতে কমাইতে আমি যদি আরো কমাই দিই তাহলে দেখতে পারতেছি এখন একদম আস্তে আস্তে করে চলতেছে। আর এটা হচ্ছে কি এটার ক্যালিব্রেশনের জন্য, ঠিক আছে? মানে ক্যালিব্রেশনের জন্য তো বুঝতেই পারি, ক্যালিব্রেশনের জন্য হচ্ছে কি খুবই স্মল অ্যামাউন্ট অফ চেঞ্জ করার জন্য হচ্ছে ক্যালিব্রেশন ইউজ করা হয়। সো এটার ক্যালিব্রেশন এটা। আর এখানে হচ্ছে কি হরিজন্টালি 10x magnification করার জন্য হচ্ছে গিয়ে এটা ইউজ করা হয়, ঠিক আছে? তো এখন 10x magnification হয়ে গেছে, সো আমি নর্মালি রাখলাম, ওকে। আচ্ছা, তো হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারছি, আমরা এখান থেকে যদি ডুয়েল দিতাম তাহলে কি হইতো? ডুয়েল দিলে হচ্ছে গিয়ে এই যে ডুয়েল যদি দেই তাহলে এখন হচ্ছে গিয়ে দুইটা সিগন্যালই হচ্ছে একই সাথে আসছে। সো আমি এখান থেকে এই যে চ্যানেল 1 এর পজিশন চেঞ্জ করতে পারতেছি, আর এখান থেকে হচ্ছে গিয়ে আমি চ্যানেল 2 এর পজিশন চেঞ্জ করতে পারতেছি, ওকে। এরপরে হচ্ছে গিয়ে যেটা আমার জানতে হবে, আচ্ছা যদি এরকম হয় যে হচ্ছে আমি দুইটা চ্যানেল দুইটাকে অ্যাড করতে চাই, অ্যাড করতে হইলে আমি জাস্ট অ্যাডে দিব, ঠিক আছে? আর যদি এমন চাই যে আমি দুইটা বিয়োগ করতে চাচ্ছি তাহলে আমি কি করবো জানো? তাহলে হচ্ছে গিয়ে আমরা চ্যানেল 1টাকে নর্মালি রাখছি এবং এখানে হচ্ছে গিয়ে দেখছি চ্যানেল 2 ইনভার্ট। এখন চ্যানেল 2 যদি আমি ইনভার্টে দিয়ে দিই তাহলে কি হলো, চ্যানেল 2 ইনভার্ট হয়ে গেছে, মানে নেগেটিভ হয়ে গেছে। এখন যদি দুইটাকে আমি অ্যাড করি তাহলে হচ্ছে গিয়ে আমরা দুইটাকে মাইনাস করলাম আর কি, ঠিক আছে? আর আমি যদি হচ্ছে গিয়ে আইভি ক্যারেক্টারিস্টিক্স বের করতে চাই তো তখন হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই তে প্লট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আচ্ছা আমি একটু পজিশনটা একটু উপরে উঠাই নিই। এখন তখন আমরা এখানেই দেখতে পারতেছি যে নিচে এক্স ওয়াই আছে। সো আমি হচ্ছে গিয়ে তাহলে এক্স ওয়াই দিয়ে দিলে আইভি ক্যারেক্টারিস্টিক্স দেখতে পারবো, মানে হচ্ছে গিয়ে আমি ভোল্টেজ এবং কারেন্ট প্লট করতে পারবো। তো এটা হচ্ছে এক্স অ্যাক্সিস চ্যানেল 1 আর চ্যানেল 2 হচ্ছে ওয়াই অ্যাক্সিস। তো চ্যানেল 1-এ এক্স অ্যাক্সিস আর চ্যানেল 2 ওয়াই অ্যাক্সিস থাকলে আমি দেখতে পারতেছি এখানে এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস বরাবর একটা পয়েন্ট দেখা যাচ্ছে। তো যেখানে পয়েন্টটা আছে আমি যেগুলো সরাই, আমি যদি হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে কি এই যে পয়েন্টে এটা আছে ঠিক সেই পয়েন্টে হচ্ছে গিয়ে আমার এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু বের করে আমি হচ্ছে গিয়ে ক্যারেক্টারিস্টিক্স গুলো বের করতে পারবো। আচ্ছা, এখন এইখানে হচ্ছে যে দুটো জিনিস ছিল, এই দুটো জিনিস একটু বলি। একটা হচ্ছে ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি হচ্ছে কি লাইটের যে পাওয়ারটা, এটার ইন্টেন্সিটি বাড়ানো কমানোর জন্য। আর ফোকাস কি? ফোকাস হচ্ছে গিয়ে এই জিনিসটা দেখা গেছে যে এই যে এখন ফোকাস নাই, এখন অনেক ছড়াই গেছে, স্ক্যাটার করছে। আমি যদি এখন ফোকাস করি তাহলে একদম সূক্ষ্মভাবে হচ্ছে এই ডটটা দেখতে পাচ্ছি। তো এটাই ছিল মূলত। আমরা এখানে চ্যানেল 1 আর চ্যানেল 2 মানে ইনপুট দিব, তারপর হচ্ছে ক্যালিব্রেট করব। আচ্ছা, আরেকটা হচ্ছে ক্যালিব্রেশনের জন্য কি করতে হবে। আমরা এখানে দেখতে পারতেছি যে ক্যালিব্রেশনের জন্য বলে দেওয়া আছে ক্যালিব্রেশনের জন্য 2 volt peak to peak, আর একটা হচ্ছে গিয়ে 1 কিলোহার্টজ ফ্রিকোয়েন্সি। তো সেক্ষেত্রে আমি আগে যখন চ্যানেল 1 এখানে ইনপুট দিব তখন ওইটাকে আমি আগে এটার সাথে লাগাই আগে হচ্ছে গিয়ে আমার ক্যালিব্রেট করে নিতে হবে। এইখানে যেই ভ্যালু আছে ঠিক সেম ভ্যালুতে ক্যালিব্রেট করে তারপরে আমাদেরকে ইউজ করতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে গিয়ে অ্যানালগ অসিলসকোপ। মোটামুটি এই বেসিক জিনিসগুলো জানলে এরপরে হচ্ছে গিয়ে আমরা যখন ল্যাব করবো তখন ল্যাবের ইনস্ট্রাকশন যা বলা থাকবে ওই ইনস্ট্রাকশন অনুসারে ল্যাব শিট ইউজ করে আমরা করে ফেলতে পারবো আর কি বেসিকলি। সো বেসিক যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে আমাদের বোঝা দরকার ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।